আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকে একটা ভিডিও তৈরি করছি। এটা হচ্ছে দুদিন আগে আমার সাথে ইন্টারেস্টিং একটা বিষয় ঘটেছে, সেটা শেয়ার করার জন্য। তো সেই ঘটনাটি শেয়ার করার আগে এই কিছুদিন যাবৎ লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে it's okay, Allah will understand. যাই হোক, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আসলে আমাদের ন্যূনতম কিছু স্টাডি করা উচিত ইসলাম ধর্ম সম্পর্কে, ইসলামের রুলস রেগুলেশনস সম্পর্কে। খুবই দুঃখজনক বিষয় আসলে, যে ভাইয়ারা আপুরা নাচানাচি করছিলেন সেই রং উৎসবে, তো সেখানে অবশ্যই মুসলিম ধর্মের অনুসারী অনেকে ছিলেন, ইভেন তারা রোজাও রেখেছেন এবং তারা বলছেন it's okay, Allah will understand. যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুক, আমিন। যে ঘটনাটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, গত শুক্রবার আমার সয়েল স্যাম্পলিং ছিল। তো আমি সয়েল স্যাম্পল কালেকশনের জন্য আমার এক্সপেরিমেন্টাল এরিয়াতে যাই এবং আমাকে আমার ল্যাবেরই একজন অ্যাসিস্ট্যান্ট, তিনি হচ্ছে আমাদের ল্যাবের যে গাড়ি সেটা দিয়ে হচ্ছে ড্রপ করে দিয়ে আসলেন সেখানে। এরপরে আমি টানা কয়েক ঘন্টা সয়েল স্যাম্পলিং করি। সয়েল স্যাম্পলিং করার পরে আমার জুমার নামাজের সময় ছিল দুইটা দশ পনেরোর দিকে জামাত শুরু হয় জুমা নামাজের। তো সেই টাইম ধরেই আসলে আমি সয়েল স্যাম্পলিং করছিলাম। তো দেখলাম তিনি আমাকে যখন পিক আপ করতে আসলেন, তো আমি তাকে কল দিলাম যে আমার কাজ শেষ, আপনি দয়া করে আসুন। তারপরে তিনি গাড়ি নিয়ে আসলেন, আমাকে নিলেন। সব কিছু নেয়ার পরে হচ্ছে আমরা আমাদের ইউনিভার্সিটি এরিয়াতে যখন পৌঁছলাম, তো পৌঁছানোর পরে দেখলাম হাতে আর মাত্র পাঁচ মিনিটের মতো বাকি আছে। আর আমার ইউনিভার্সিটি বাস ধরে যেতে মোটামুটি তিন চার মিনিট লাগবে ওই স্টপ থেকে নামাজ যেখানে আদায় করব জুমার নামাজ, সেই স্টপে যেতে। তো সেই জন্য আমি গাড়ি থেকে নামলাম। নামার পরে হচ্ছে দেখলাম যে সামনেই একটা স্টপ আছে এবং সেখানে হচ্ছে একটা বাস দাঁড়ানো আছে, যার কারণে আমি দৌড়ে গেলাম নেমে। তো যাওয়ার পর দেখি আসলে বাসটি ছেড়ে দিয়েছে। তো তৎক্ষণাৎ আমি আসলে পিছনে তাকিয়ে দেখি যে আমাদের ল্যাবের যে গাড়ি সেটা এখনও আছে পিছনে। তো আমি আবার উঠলাম গাড়িতে। ওঠার পরে তাকে বললাম যে আসলে আমাকে ল্যাবে দিয়ে আসতে পারেন অথবা একটু সামনে আমাকে দিয়ে আসতে পারেন। তো এটা বলার পরে তিনি দেখলাম যে আর কি আমাকে বললেন যে আমি কোথায় যেতে চাই। তো তারপর যখন বললাম যে আসলে আমি আমার জুমার নামাজ, আমাদের ধর্মে জুমার নামাজ আছে যেটা হচ্ছে আমরা শুক্রবারে আদায় করি স্পেশালি, এটা একটা স্পেশাল ডে। আর এটা বলার পরে তিনি খুব ইন্টারেস্টেড হলেন এবং আমাকে গাড়ি দিয়ে হচ্ছে নামাজ যেখানে আদায় করব সেই বিল্ডিংয়ের কাছে দিয়ে আসলেন। আর এছাড়া এই যাতায়াতের মধ্যে আমরা আমি আসলে একটু খোলামেলা আলোচনা করছিলাম তার সাথে যে তিনি কোন ধর্মের অনুসরণ করেন। যেমন আমি হচ্ছে হয়তোবা জানি যে তিনি হয়তোবা খ্রিস্টান ধর্মের, তো তারপর জিজ্ঞাসা করলাম, তো তিনিও বললেন। আমি আসলে এইভাবে শুরু করেছিলাম যে আমি বিভিন্ন ধর্ম সম্পর্কে জানতে পছন্দ করি, যার কারণে হচ্ছে আমি আপনাকে জিজ্ঞাসা করছি। তো তারপরে আলোচনা হলো, তিনি আসলে খ্রিস্টান ধর্মের অনুসারী আর তার গার্লফ্রেন্ড নাউজুবিল্লাহ তিনি হচ্ছেন ক্যাথলিক, ক্যাথলিক আর কি। এটা হচ্ছে আমি খুব ভালো তেমন জানি না, কিন্তু ক্যাথলিক হচ্ছে খ্রিস্টান ধর্মেরই একটা ভাগ। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি আপনার ধর্মে যে ইবাদতের ব্যাপার থাকে সেগুলো পালন করেন কিনা। তিনি আসলে বলল তিনি এগুলো পালন করে না, সেই ছোটবেলায় তার বাবা মার সাথে কয়েকবার চার্চে গিয়েছেন, কিন্তু তার গার্লফ্রেন্ড তিনি হচ্ছেন ক্যাথলিক এবং সে এই খ্রিস্টানের যে আমলগুলো, রুলস রেগুলেশনস, সেগুলো হচ্ছে কঠোরভাবে মানার চেষ্টা করে। এরপরে আমাকে বলল আমি আসলে মুসলিম কিনা। সে কিন্তু ব্যাপারটা জানলো যে আমি মুসলিম এবং সে ওয়ার্ডটা জানে, এটা একটা ভালো দিক। এবং রমাদান নিয়েও কথা হলো যে আমি রোজা আছি, ফাস্টিংয়ে আছি। এছাড়া আরেকটা বিষয়, যেমন গত বৃহস্পতিবার দিন আমাদের একটা লাঞ্চ অ্যারেঞ্জমেন্ট ছিল, সেখানে হচ্ছে আমাদেরকে যাওয়ার জন্য ইমেল করা হয়েছিল, আমাদের আমরা যারা স্টাফ আছি তাদেরকে। তো আমি আসলে ইমেল করে সবাইকে সিসিতে রেখে তারপরে বললাম আমি আসলে দুপুরবেলা ফাস্টিংয়ে থাকবো, যেহেতু এটা হচ্ছে রমজান মাস, মান্থ অফ রমাদান। তো আসলে এটাই ব্যাপার, ছোটোখাটো মেসেজ পৌঁছানো খুবই ভালো লাগে। কেননা আগে বাংলাদেশে থাকতে দেখা গেছে আশেপাশে সবাই হচ্ছে মুসলিম থাকতো, দেখা হতো ম্যাক্সিমাম মুসলিম ভাই ব্রাদার সবাই থাকতো, সালাম দেয়া যেত। তো ওই জিনিসগুলো আসলে খুবই মিস করি। তারপরেও যাদের সাথে দেখা হয়, দিয়ে একজন হটফুট করে দেখা হয়, তখন সালাম দিলে খুবই ভালো লাগে। যেমন কিছুদিন আগে হচ্ছে আমরা একটা সুপার শপে গিয়েছিলাম আমার ওয়াইফ বাচ্চা সহ। তো আমার ওয়াইফকে দেখে আরেকজন মহিলা, তিনি আর কি খুব আবেগে আপ্লুত হয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বিষয়গুলো এরকম যে আমরা আসলে মিস করি এই যে সচরাচর সালাম বিনিময় এইসব বিষয়। তো আমার ওয়াইফ আমাকে বলছিল এই ব্যাপারটা, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এছাড়া আমি যখন আমার ল্যাবে প্রবেশ করি বা আমি যে বিল্ডিংয়ে কাজ করি, আমার যে ল্যাব, সেখানে গেলে পাকিস্তানের কয়েকজন ভাই ব্রাদার থাকে, তো তাদের সাথে দেখা হয়, তখন সালাম দেয়া হয়। এই হচ্ছে অবস্থা। তো খুবই ইন্টারেস্টিং বিষয়। তো আসলে সে যখন আমাকে ড্রপ করে দিল জুমা নামাজের জন্য, সে যদি উসিলা হিসেবে এখানে না থাকতো তাহলে হয়তো আমার জুমা নামাজ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।